আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালোই আছেন। আজকে ভৈরব নদীতে আসছি বৃত্তিতে মাছ তোলা দেখার জন্য। দেখতে পাচ্ছেন একটি একজন মৎস্য শিকারী বন্ধু বৃত্তিতে মাছ তুলতেছে, দেখতে পাচ্ছেন। আর আমরা কিছু বৃত্তিতে মাছ ধরা হয়েছে সেগুলো দেখতেছি। এই যে দেখতে পাচ্ছেন ঘাটের ছোট মাছ, যেগুলো খুবই টেস্ট হয়ে থাকে, পুঁটি মাছ, বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ আছে, দেখতে পাচ্ছেন। আমরা ভৈরব নদীতে আসছি মাছ ধরা দেখার জন্য। এসে এই কিছু ধরা মাছ দেখতে পেলাম, পুঁটি মাছ অনেক সুন্দর।